গ্রামের এক ছেলে অরণ্য, সে জন্মেছে এক হতদরিদ্র পরিবারে। বাবা দিনমজুর, মা কুঁড়ে ঘরের ভেতর সারাদিন কাঁচা চালের ভাত আর লাউ ঝোল রান্না করে, যাতে সবাই খেতে পারে। কিন্তু অরণ্যের চাহিদা একটু আলাদা। সে শুধু পেট ভরার স্বপ্ন দেখে না, সে চায় মানুষ হতে। অরণ্য স্কুলে যাওয়া ছিল বিলাসিতা, বই কেনার টাকাও ছিল না। কিন্তু স্কুলের পুরনো লাইব্রেরির এক কোণায় পড়ে থাকা গন্ধ মেশানো বইগুলোই ছিল তার পৃথিবী। স্কুল শেষে সে চুপচাপ বসে থাকত। অন্যরা খেলা করত, সে বইয়ের পাতায় হেঁটে যেত কোনো দূরের শহরে। মাস্টারমশাই একদিন বললেন, তোর চোখে আমি আগুন দেখি অরণ্য, কিন্তু আগুনকে কাজে না লাগালে সেটা ছাই হয়ে যাবে। সেই কথাটা অরণ্যর কানে গেঁথে গিয়েছিল। বাবা একদিন ক্লান্ত কণ্ঠে বললেন, আর পড়াশোনা করাতে পারবো না রে বাবা, চল কাজ ধরিস। অরণ্য মাথা নিচু করল না। সে রাতে ভাত কম খেল, জামাকাপড় মেরামত করে আবার সকাল হলেই স্কুলে গেল। যাত্রা শুরু হলো আরেকভাবে। দিনে স্কুল, বিকেলে দোকানে কাজ, রাতে পড়াশোনা। পাশের ছেলেরা বলতো, তুই চাকর না পড়ুয়া, এত কষ্ট করে কি হবে? অরণ্য হাসত। সে জানত তার স্বপ্নটা বড়। অরণ্য ক্লাস টেনে প্রথম হলো, তারপর স্কলারশিপ পেল জেলা থেকে, রাজ্য থেকে। ছোটোখাটো প্রবন্ধ প্রতিযোগিতা, কুইজ, বিজ্ঞান মেলা, যেখানেই যেত জিতেই ফিরত। মা একদিন মাটির ঘরে এক কোণে বসে বলল, তুই একদিন বড় হবি রে অরণ্য, আমি জানি। কলেজে ভর্তি হতে এলো কলকাতায়। নতুন শহর, নতুন মানুষ, নতুন ভাষা। অনেকেই ছোট করে দেখত, গ্রাম থেকে এসেছে, উচ্চারণ ঠিক নেই, পোশাক সস্তা, কেউ পাত্তা দিত না। কিন্তু অরণ্য থামেনি। সে আবার দিনরাত এক করে পড়তে লাগলো। একদিন সে বিশ্ববিদ্যালয়ে প্রথম হলো। তার প্রজেক্ট নিয়ে পত্রিকায় লেখালেখি শুরু হলো। বড় চাকরির অফার এলো, বিদেশ যাওয়ার প্রস্তাব এলো। কিন্তু একদিন পুরনো গ্রামের ছবি চোখে পড়ল। ঝড়ে উড়ে যাওয়া চাল, ভাঙা স্কুল, আলো নেই, ইচ্ছা আছে কিন্তু সুযোগ নেই। অরণ্য ভাবল, আমি তো আলোর জন্য লড়েছি, এখন আমার সময় আলো ফেরত দেওয়ার।
সে চাকরি ছেড়ে ফিরে এলো গ্রামে। গ্রামে এসে নিজের হাতে বানালো একটা ছোট স্কুল, নাম দিল আলোর স্কুল। কেউ বিশ্বাস করেনি, বলল ছোট ছেলেপুলে পড়িয়ে কি হবে? কিন্তু সে হার মানেনি। প্রথমে সাতজন ছাত্র, তারপর সতেরো, তারপর তিরিশ। অরণ্য নিজের টাকায় বই কিনে দিল, নিজের বানানো প্রজেক্টর দিয়ে পড়ানো শুরু করলো। তার ছাত্ররা রাজ্য স্তরে পুরস্কার জিততে শুরু করলো। একদিন এক ছাত্র এসে জড়িয়ে ধরল তাকে, বলল, স্যার, আপনি না থাকলে আমি তো শুধু দিনমজুর হতাম, এখন আমি ইঞ্জিনিয়ার হতে চলেছি। অরণ্যের চোখ ভিজে গেল। তুমি যদি আজ নিজের জীবনের অরণ্য হতে পারো, নিজের লড়াইটা চালিয়ে যাও, জিতবে নিশ্চিত। আজ তোমার হাতে হয়তো কিছুই নেই, টাকা নেই, সুযোগ নেই, কিন্তু স্বপ্ন আছে। আর যে স্বপ্ন দেখে, যে লড়ে, সে কখনো হারে না। আর যদি সত্যিই কিছু দিতে চাও, তবে জ্ঞান আর ভালোবাসা, এগুলোই সবচেয়ে বড় আলো। অরণ্যের আলোর স্কুল আজ শুধু একটা স্কুল নয়, এটা একটা আন্দোলন। এক একটা ছেলে মেয়ে এসে দাঁড়ায় টিনের ঘরের দরজায়, চোখে তাদের প্রশ্ন, আমরা কি কিছু হতে পারবো স্যার? অরণ্য জবাব দেয়, তুমি যদি চাও তবে পৃথিবীও তোমার জন্য জায়গা ছেড়ে দেবে। দুটি মেয়ে, সোমা আর রিনা, একদিন বলল, মা বলে মেয়েরা বড় হয়ে সংসার করবে, তবু আপনি বললে আমরা ডাক্তার হতে চাই। অরণ্য বলল, যে মেয়ে পৃথিবী ধরে রাখে সে চাইলে আকাশও ধরতে পারে। এই মেয়েরা আজ পড়ছে মেডিকেল কলেজে। গ্রামের মা বাবারা এখন নিজের সন্তানকে অরণ্যর হাতে তুলে দিতে চায়। একদিন অরণ্য স্কুলে একটা ছোট সেমিনার করে। বিষয়, আমি কি বদল আনতে পারি? ছেলেমেয়েরা বলে, আমি নিজে পড়ে ছোট ভাইকে পড়াবো, আমি বাজারে প্লাস্টিক ব্যবহার বন্ধ করব, আমি গাছ লাগাবো, সবাইকে বলবো। এতদিন অরণ্য একা ছিল, এখন তার পাশে একটা প্রজন্ম। কিন্তু এই আলোর গল্পে রাতও ছিল। একদিন গভীর রাতে এক দুর্যোগে আলোর স্কুলের চাল উড়ে যায়, বই ভিজে নষ্ট হয়, ছাদ ভেঙে পড়ে। অরণ্য স্তব্ধ। গ্রামবাসীরা অনেকে বলল, তুই শহরে ফিরে যা, এখানে কিসের চেষ্টা করিস? অরণ্য চুপ করে কাঁদল। মনে হলো সব শেষ।
তখনই ভোরবেলা স্কুলের সামনে কয়েকজন ছোট্ট ছাত্রছাত্রীকে দেখে সে স্তব্ধ হয়ে গেল। তারা সবাই হাতে ঝাঁটা, খুন্তি, বাঁশ, স্কুল পরিষ্কার করছে। সোমা বলল, স্কুল আপনাকে তৈরি করতে হয়েছিল, কিন্তু এটা এখন আমাদের। আপনি আমাদের শিখিয়েছেন হাল না ছাড়তে। অরণ্যের চোখে জল এলো। এই গল্প ভাইরাল হলো, খবরের কাগজে ছাপা হলো। একটা স্কুল, এক যুবক, এক পরিবর্তন। সরকার সাহায্য পাঠালো। অরণ্যর তৈরি মডেল আজ পশ্চিমবঙ্গের আরও বারোটা গ্রামে চালু হয়েছে। একটা মানুষ যে নিজে আলো চেয়েছিল, আজ হাজার মানুষকে আলো দিচ্ছে। শেষবার অরণ্য যা বলল, আমি বড় হতে চাইনি, আমি চাইছিলাম অন্যদের ছোট না হতে দিতে। সাফল্য মানে গাড়ি বাড়ি নয়, সাফল্য মানে কাউকে হাত ধরে উঠিয়ে আনা। এই গল্পটা কেবল অরণ্যর নয়, এটা তোমার গল্প হতে পারে। তোমার কাছে আজ যা আছে, সময়, ভালোবাসা, শেখার আগ্রহ, এইটুকুই যথেষ্ট। তুমি চাইলে একদিন তোমার আলোতে অন্য কারো জীবন বদলে দিতে পারো।